টেলস অফ হবি শখের নাম, আর শখের এই নামের সাথে আমার শখের কাজগুলোই জড়িয়ে আছে। এমব্রয়ডারি স্টিচিং হচ্ছে আমার শখের একটি কাজ। তো আজকে আমি টেলস অফ হবি এই শখের নামটি দিয়ে একটি hoop art সেলাই করে নেব। তো সেলাইয়ের জন্য প্রথমে এরকম একটি hoop art করে নিয়েছি। দেখতে অনেক কিট হয়েছে তাই না? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো এখানে আমি সুতার সাহায্যে টেলস অফ হবি এই নেমটা সেলাই করে নিচ্ছি। টেলস অফ হবি এই নামটি সেলাইয়ের জন্য এখানে আমি কফি কালারের সুতা ব্যবহার করেছি। ডিপ কালারের সুতা দিয়ে যে কোনো কিছু সেলাই করলে সেটা একটু বেশি ভিজিবল লাগে, যাতে নামটি খুব ভালোভাবে ভিজিবল হয় তার জন্য এখানে আমি গাঢ় কালারের একটি সুতা দিয়ে কাজ করেছি। এখানে আমি একটা সুতা ডাবল করে দুই তার করে নিয়েছি। আজকে আমি শুধু এই নামটি সেলাইয়ের ভিডিও শেয়ার করছি, আর অন্যদিন ইনশাআল্লাহ পাশে ডিজাইনটা সেলাই করার টিউটোরিয়াল শেয়ার করব। তো এখানে আমি খুব সুন্দরভাবে নামটি সেলাই করে নিচ্ছি, আর এরকম ছোট্ট ছোট্ট ব্যাক স্টিচ দিয়ে ডিজাইনটা ফুটিয়ে তুলছি। কোনো কিছুর নাম বা অক্ষর সেলাইয়ের ক্ষেত্রে এরকম ব্যাক স্টিচ বা রানিং স্টিচ দিয়ে কাজটা করতে পারেন, এটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর লেখাটি দেখলে মনে হবে যেন কলম দিয়ে লেখা আছে। তো একটু একটু করে আমি সুতা দিয়ে এই নামটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। যেসব আপু ভাইয়ারা hoop art নিয়ে কাজ করেন তারা এই ধরনের কাজ বেশি করে থাকেন। তো আমি বেসিক্যালি hoop art নিয়ে কোনো কাজ করি না বা বিজনেসের পারপসে কোনো কাজই করি না। আমি নিজের পছন্দ অনুযায়ী যে কাজগুলো করে থাকি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো যারা আমার মতো হোম মেকার, যারা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে থাকেন না, ঘরে বসে নিজের জন্য নিজের ঘরের জন্য কিছু কাজ করতে চান বা নিজের হাতে ঘর সাজাতে চান কোনো কিছু করার মাধ্যমে, তাদের জন্য বেসিক্যালি আমি এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো এই ভিডিওগুলো দেখে তারা কিছু আইডিয়া পেতে পারেন এবং কিভাবে কাজটা করতে হবে সে সম্পর্কে কিছু নলেজ গেইন করতে পারেন। আর এই ভিডিওগুলো তাদের জন্য অনেক বেশি হেল্পফুল যারা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেওয়ার সুযোগ পান না, তারা এই ভিডিওগুলো দেখার মাধ্যমে বিভিন্ন আইডিয়া পেতে থাকেন। তো এক কথায় বলতে গেলে আমি আমার অডিয়েন্সের জন্য এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। আর আমার এই ছোট ছোট কাজগুলো যদি একটু আমার অডিয়েন্সের ভালোবাসা পাই তাহলে আমার কাজগুলো সার্থক হবে। তো আজকে যে hoop আর্টটা তৈরি করছি এটা আমার পেজের কাজের জন্য ব্যবহার করবো ইনশাআল্লাহ। আমার হাতে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এই চুড়িগুলো কিন্তু আমি নিজে বানিয়েছি, আমার নিজের জন্যই বানিয়েছি। তো আপনারা যদি চুড়ি বানানোর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এই বেঙ্গল মেকিং ভিডিওটা শেয়ার করে দেবো। এখন এই চুড়িগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে, কেউ যদি চুড়ির বিজনেস করতে চান খুব সহজে এই চুড়িগুলো কীভাবে বানিয়ে নিতে পারবেন সে ভিডিও আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো শখের গল্প করতে করতে এই শখের নামটি আমি সেলাই করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আজকে আমি এই নামটি ফুল টিউটোরিয়াল শেয়ার করলাম। আপনারা চাইলে এরকম করে যে কোনো নাম সুন্দর করে সেলাই করে নিতে পারবেন। আর নাম দিয়ে যারা অলমেট বা তৈরি করতে চান বা hoop আর্টই তৈরি করতে চান তারা এভাবে সুন্দর করে hoop art তৈরি করে নিতে পারেন। তো আজকের এই hoop আর্টটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন। আর hoop আর্টটির ফুল টিউটোরিয়াল দেখার জন্য টেলস অফ হবির পাশে থাকুন। Sign up for today, take care, Allah Hafiz.